ফজরের নামাজের পরে জায়গায় বসে তিনবার সূরা কাউসার পড়ুন, তারপর দেখুন কি হয়। এই আমলটি আজকে শেখার পর থেকে আপনাকে রিজিক নিয়ে আর কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। তো এই দামি সহজ আমলটির নিয়ম আপনাদেরকে বলে দিব। অনুরোধ করব ভিডিওটি কেউ টেনে দেখবেন না, কারণ কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায় তো আমলটি করে আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন না। তাহলে চলুন দেরি না করে প্রথমে আপনাদেরকে এই দামি আমলটার নিয়ম বলে দেই, তারপরে বলে দিব এই আমলটি করার দ্বারা আপনি কি কি উপকার হবে, আপনার কি কি লাভ হবে। প্রিয় ভাই বোন, আমলটি আমরা সবাই করতে পারবো, কারণ সূরা কাউসার পারি না এমন কোনো মানুষ পাওয়া যাবে না। আমলটি আপনাকে করতে হবে ফজরের নামাজের পরে। নামাজের পরে কারোর সাথে কোনো কথা না বলে জায়গায় বসে আমলটি আপনি শুরু করবেন। আমলটি কিভাবে করবেন আমি সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার এই দুরূদ শরীফটা পড়বেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দরুদে ইব্রাহিম, তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এবার এই নিয়মে তিনবার সূরা কাউসার পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি যেইভাবে সহি শুদ্ধভাবে পড়েছি আপনারাও শুনে সহি শুদ্ধ করে নেবেন। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ তিনবার সূরা কাউসার পড়বেন। সূরা কাউসার পড়া শেষ হলে আবার তিনবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন। যদি আপনার সময় থাকে হাতে, তাহলে প্রথম যে দুরূদ শরীফটা পড়েছেন দুরূদ ইব্রাহিমটা তিনবার পড়বেন। আর যদি হাতে সময় কম থাকে তাহলে ছোট যে দরুদটা আছে সেটা তিনবার পড়বেন। ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনার আমলটি শেষ হলো। এখন আসুন আপনাদেরকে জানিয়ে দিই, এই আমল তো করলেন, এই আমল করার দ্বারা আপনার কি লাভ হবে, কি উপকার হবে। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন। প্রিয় ভাই বোন, এই আমল করার দ্বারা আপনার কি লাভ হবে? ফজর নামাজের পরে মানে দিনের শুরুতে ওই সময়টা খুবই বরকতি সময়। হাদিসে আসছে ওই সময়টাতে আল্লাহ তাআলা বান্দার রিজিক নির্ধারিত করেন। সারাদিন বান্দাকে কি কি রিজিক দিবেন, বান্দা কি কি রিজিক পাবে। তো ওই বরকতি সময় যদি কোরআনের এই বরকতি সূরা দিয়ে আমলটি করেন, ইনশাআল্লাহ সারাদিন আপনার রিজিক শুধু আসতেই থাকবে। আপনি ব্যবসার কাজে বের হন, যে কোনো কাজে বের হন, আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত বাড়িয়ে দিবে। দিন শেষে আপনার পকেট ভর্তি হয়ে রিজিকে আপনার মানিব্যাগ ভর্তি হয়ে আপনি বাড়ি ফিরে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রিজিক হালালভাবে রিজিক বাড়িয়ে দেখ, ধনী হওয়ার তৌফিক দান করুক। কমেন্টে সবাই একবার আমিন লিখে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। অন্য ভাই জেনে যদি একটু উপকার হয়, আল্লাহ তাআলা আপনাকে উপকার দান করবে।